কিছুদিন আগে বাজার থেকে নিয়ে এসেছিলাম 500 গ্রাম মতো রাঙালু। তাই ভাবলাম আজকে রাঙালু দিয়ে সন্ধেবেলার জন্য কিছু একটা তৈরি করে ফেলি, যেটা মুখরোচকও হবে, খেতেও ভালো লাগবে। চলো তাহলে দেখে নিই। হাই, আমি Munmun, welcome back to my channel. আজকে রেসিপিটা বানানোর জন্য আমি রাঙালুকে ভালো করে ধুয়ে হালকা খোসা ছাড়িয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি হাই ফ্লেমে। তোমরা যদি প্রেসার কুকারে সিদ্ধ করতে না চাও, অল্প একটুখানি জলের মধ্যে সিদ্ধ করে নেবে, যেন একদম গলে না যায়, কারণ রাঙালু খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আমি ওই জন্য হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর দুদিকটা বাদ দিয়ে এরকম একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেবো। দুটো রাঙালুকে আমি গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের রাঙালু নিয়েছিলাম আর একটা ছোট সাইজের রাঙালু নিয়েছিলাম। এরপর একটু হাতে করে সাহায্যে একটু মেখে নিলাম, যেন কোনো বড় বড় দানা না থাকে, সেদিকে একটু লক্ষ্য রেখে করতে হবে কিন্তু এটা। তারপর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা গরম মশলা, মানে একটু জিরেও দিয়েছিলাম গরম মশলার মধ্যে, অল্প একটু রঙের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এই সব উপকরণ দেওয়ার পর না রাঙালুটাকে খুব ভালো করে আগে মেখে নেবো। হাতের সাহায্যে খুব ভালো করে আমি আগে মেখে নিচ্ছি, যেন সব কিছু মশলা রাঙালুটার মধ্যে মিক্স হয়ে যায়। রাঙালুর এই জিনিসটা কিন্তু আমি একটু নুন ঝাল মিষ্টি তৈরি করব, তাই মিষ্টির জন্য আমি এখানে চিনি গুঁড়ো ব্যবহার করেছি। চিনি গুঁড়োটা হাফ কাপের থেকে কিছুটা কম ব্যবহার করেছি, নিজেদের স্বাদ অনুযায়ী চিনি গুঁড়োটা কম বেশি করে নিতেই পারো। খুব ভালো করে মেখে নেবো। আর যখনই চিনি গুঁড়ো দিলাম, দেখো কতটা লিকুইড ভাবে এসে গেল। আর এই লিকুইড ভাবের জন্যই কিন্তু আমি এখানে কোনো জল ব্যবহার করব না। বাইন্ডিংয়ের জন্য এখানে দিচ্ছি চালের গুঁড়ি, বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ি এখানে আমি ব্যবহার করেছি। 1 কাপের মতো দিয়ে দিলাম চালের গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ কাপের থেকে কিছুটা কম ময়দা। তোমরা যদি চালের গুঁড়ি ময়দার পরিমাণ বাড়াতে চাও তাহলে কিন্তু রাঙালুর পরিমাণটাও বাড়াবে, না হলে কিন্তু শুধু চালের গুঁড়ির মতো খেতে লাগবে, রাঙালুর টেস্টটা পাবে না। আর এখানে কোনো জল ব্যবহার করলে চলবে না, রাঙালুর থেকে যে জলটা বা চিনি থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। ঠিক এই রকম কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। ভিডিওতে তোমরা যেমন দেখতে পাচ্ছ, যেহেতু চাল গুঁড়ি দিয়েছি তাই আমি কিছুক্ষণের জন্য রেস্ট করতে দেবো এটাকে। 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্ট হতে দিচ্ছি। 20 মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। 20 মিনিট পর আমি আবার ফিরে এলাম। 20 মিনিট রেস্ট অবশ্যই কিন্তু দিতে হবে, না হলে কিন্তু এটা খুব একটা বেশি ভালো হবে না। চালগুড়িটা একটু রেস্টের দরকার। তারপর খুব ভালো করে একবার মেখে নিলাম। 2 মিনিট মতো একটু মেখে নেওয়ার পর ছোটো ছোটো বলের মতো করে নিচ্ছি। ঠিক এই রকম নইগুলো তৈরি করে নিতে হবে। আর আজকে আমি পিঠেটা একটু ডিজাইন তৈরি করব, তার জন্য যে লুচি চাকা ছাকনাগুলো হয় সেটার মধ্যে ঠিক এইভাবে ডোটা দিয়ে দিলাম, মানে নইটা দিয়ে দিলাম। একটু হালকা হাতে চাপ দিলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়।
এটা না করতেও পারো, করলে কিন্তু দেখতে ভালো হয়, আর যে কোনো জিনিস দেখবে দেখলে খেতেও মনে হয় খুব সুন্দর হবে। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভেজে নেব। এর জন্য আমি এখানে তেল গরম করে নিয়েছি। হালকা মিডিয়াম গরম তেলের মধ্যে লো ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি ধোঁয়া ওঠা গরম হলেও হবে না, আবার একদম ঠান্ডা হলেও হবে না, মিডিয়াম গরম হতে হবে। যখন নিচ দিকটা একটু লাল লাল হয়ে গেছে, আমি একটু হালকা হাতে এটাকে উল্টে দিচ্ছি। কত সুন্দর এটা দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারো। এখন দেখবে বাজারে প্রচুর পরিমাণে রাঙা আলু কিনতে পাওয়া যাচ্ছে। একবার হলেও তৈরি করে দেখো, আর কেমন হয়েছে সেটা কিন্তু লিখে জানাতে ভুলো না, তোমাদের কেমন হয়েছে বাড়িতে। আজকের রেসিপি তাহলে এইটুকুই। আজ তাহলে এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.